মহাসড়কে শৃঙ্খলা ফেরাতে ময়মনসিংহের ভালুকায় পরিবহন মালিক, শ্রমিক ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গের সাথে মতবিনিময় সভা করেছেন ভরাডোবা হাইওয়ে পুলিশ। মতবিনিময় সভায় মহাসড়কে অবৈধ থ্রি হুইলার চলাচল বন্ধ, যানজট মুক্ত ও অবৈধ পার্কিং রোধ করতে সকলের সহায়তা প্রয়োজন বলে জানিয়েছেন হাইওয়ে থানার officer in charge ABM Mehedi Masud. Bharadoba highway থানার মিলনায়তনে এ মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন ট্রাফিক ইন্সপেক্টর পলাশ, উপজেলা শ্রমিক দল ও কমিউনিটি পুলিশের সভাপতি সৌমিক হাসান সোহাগ, শ্রমিক দলের সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ সুজন সহ নেতৃবৃন্দ।
পিছনে আবার বাস আবার আরো মানে সেকেন্ড যে লেনটা চলাচলের জন্য থাকার কথা, বাসটা
এলাকায় আপনারাই ফোন দিবেন, দিবেন না বলেন? দিবেন না? মোটরসাইকেল চললে কিন্তু আপনারা ফোন দেন। আমরা যতটা পারি লোকাল লোকজনকে অ্যাভয়েড করে চলি।
যদি হইতো তাহলে তো ভালো হতো না। কাটতালে হতো রাতের বেলা একটা আলো একটা সমস্যা হয়, অন্য ওই সাইডে ডান পাশে যে গাড়িগুলো থাকে ওইটার একটা সমস্যা হয়।
এসবকে আমি করেছি, বলছি একটু দেখেন। আমি কখনো বলি না যে এটা ছেড়ে দিতে হবে। আমি ওনাকে বলছি যে ভাই একটু প্লিজ এটা আমার।